আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে শসার বেচা কিনা কেমন চলতেছে
শসার দাম তো ভাই কম, মানে আমদানি হয়েছে প্রচুর, 40 30।
আজকের বাজারে?
এর বাজে 40।
আপনার কাছে এই যে শসাটা আছে, এটা কোন জায়গা থেকে আনা? এটা
এই ভাই সব রংপুর,
এটা রংপুর। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
40 টাকা।
40 টাকা করে।
40 টাকা।
এখন কি শসার দাম কি কম না বেশি?
কম।
কম। বাজারের চাহিদা কেমন আছে শসার?
মালের চাহিদা প্রচুর, কাস্টমার চাহিদা কম আছে মোটামুটি, কাস্টমার কম। এটি আম টাম লাগছে এজন্য, এটি তো এজন্য কম। আম টাম এগুলো লাগার জন্য শসাটা কমই টানতেছে।
আর এই যে পাশে যেগুলো আছে এগুলো কোন জায়গা থেকে আনা?
এটি 30 টাকা বেচতেছে, 30 টাকা কেজি, একই জায়গা।
হ্যাঁ, এটা কোন জায়গা থেকে আনা? একই জায়গায়। এটা 30 টাকা করে বিক্রি হচ্ছে।
এটা একটু নিয়ম, আর এটা ফ্রেশ।
আচ্ছা, এইটা একটু বড় সাইজে দেখা যাচ্ছে, এটা কি বেশি হয়ে গেছে নাকি এই কারণে?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ। এর জন্য না বেশি না, এটা মনে করেন মানে এটা ফ্রেশটাতে 2 নম্বর, এটা
ও আচ্ছা। আর এগুলো কত করে বিক্রি হচ্ছে?
40।
এটা 40।
হ্যাঁ,
একই জায়গার সব?
সব একই জায়গায়। এখন রংপুরের মোকাম ছাড়া মোকাম নাই, রংপুরের মোকাম ছাড়া অন্য কোনো মোকাম নাই, শুধু রংপুরের শসা, রংপুরের শসা শসা নেই।
এটাও 40।
এ রাত্রে 12টার থেকে সকাল 10টা, 9টা 10টা পর্যন্ত।
আপনার কাছে যে শশাগুলো আছে এগুলো কি আজকে বিক্রি হয়ে যাবে? না সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে যাবে। এই সবজি মাল উঠান, সবজি।